সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ফিলিপ মরিস বাংলাদেশ লিমিটেড নামক একটি বহুজাতিক কোম্পানিকে বাংলাদেশের সোনারগাঁ নারায়ণগঞ্জ অঞ্চলে একটি নিকোটিন পাউচ তৈরির কারখানা স্থাপনের অনুমতি প্রদান করে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দু হাজার ষোলো সালে একটি রায়ের মাধ্যমে বাংলাদেশের নতুন কোনো তামাকজাত পণ্য স্থাপনের কারখানা স্থাপনকে নিরুৎসাহিত এবং অনুৎসাহিত করেন এবং এই বিষয়ে বিধিনিষেধ জারি করেন। তার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক অবস্থায় গিয়ে এই কারখানা স্থাপনের অনুমতি প্রদান করা হয়। এ বিষয়ে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন উদ্বেগ প্রকাশ করে। তাছাড়া সরকারের কর্তৃপক্ষের বিভিন্ন মহল থেকে, বিশেষত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এই অনুমতি বাতিল চেয়ে একটি পত্র প্রেরণ করা হয়। এ বিষয়ে মহামান্য হাইকোর্টে একটি জনস্বার্থে রিট পিটিশন দায়ের করেন সাইরে নাজাবি সাইম, অ্যাডভোকেট সাজিদুল ইসলাম ও মাহির চৌধুরী। বিচারপতি শিকদার মাহমুদ রাজি ও বিচারপতি রাজিউদ্দিন আহমেদের সমন্বয়ে গঠিত হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ আজ শুনানি অন্তে নিকোটিন পাউচ তৈরির কারখানা স্থাপনের এই অনুমতি প্রদানকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, এই মর্মে একটি রুল নিশি জারি করেন।